রেলের জমিতে পুরসভার নর্দমা, আর সেখানে আবর্জনা জমে বিপত্তি। বৃষ্টি হলেই উত্তর হাওড়ার একাধিক জায়গায় জমা জলে দুর্ভোগ। তবে এই সমস্যাই এবার মিটতে চলেছে। রেলের অনুমতি নিয়ে নিকাশিনালা সংস্কারের কাজ শুরু howrah পুরসভার।
বেহাল নিকাশি, তাই প্রতি বছর বর্ষায় জমা জলে দুর্ভোগ। প্রতি বছর এটাই হাওড়ার বামুনগাছি মৈনাথ পাড়ার চেনা ছবি। howrah পুরসভার 6, 7 এবং 8 নম্বর ওয়ার্ড, এইসব ওয়ার্ডের নিকাশি নালার জল পড়ে রানীঝিলে। মাঝে বামুনগাছিতে রেলের কারশেড, রেলের জমির উপর দিয়ে গিয়েছে পুরসভার নর্দমা, যে নর্দমার মধ্যে আবার কারশেডের জল বের করার জন্য রেলের পাইপলাইন। এতেই বিপত্তি। আবর্জনা জমতে জমতে পুরসভার নর্দমা বন্ধ, জল বেরোনোর উপায় নেই। বৃষ্টি হলে দুর্ভোগ চরমে। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেন howrah উত্তরের তৃণমূল বিধায়ক এবং howrah পুরসভা। পূর্ব রেলের ডিআরএম এর কাছে নিকাশি নালা সাফাই করতে চেয়ে আবেদন করা হয়। সম্প্রতি সেই অনুমতি মেলে। এরপরেই শুরু হয় নিকাশি নালা সংস্কারের কাজ। সংস্কার করা হয়েছে রানীঝিলও।
এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল জাস্ট আগের বছর থেকে, গত বছর থেকে, যার জন্য এই পারমিশনটা একটু যেহেতু ক্রিটিসাইজ problem, এটা রিসেন্ট পারমিশন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এটা পরিষ্কার হলে আমার ওয়ার্ড নম্বর 7 পুরো একদম মানে জল থেকে নিমজ্জিত থেকে মুক্ত পেয়ে যাবে।
রেল যখন জল ছাড়ে টোটাল জলটা আমাদের এলাকায় ঢুকে যায়। এই কালভার্টগুলোকে রেল পারমিশন দিচ্ছিল না পরিষ্কার করতে দেওয়ার জন্য, কারণ আমরা তো হাত দিতে পারি না, আমরা রাজ্য সরকার থেকে, ওটা রেলের কালভার্ট। রানীঝিলটা পরিষ্কার করা হয়েছে, সেই রানীঝিলের পাশ থেকে একদম পুরো আমরা ড্রেন করে দেবো। যেই পাইপের জলটা, রেলের জলটা শহরে ঢুকছে, সেটাকে একদম টেনে আমরা নিয়ে চলে যাচ্ছি রানীঝিলে।
ভীষণ খুশি, কারণ আমাদের নিত্য মানে রোজের যাতায়াত এই রাস্তায়। নিজেরা তো অফিস অফিস যাচ্ছি, বাচ্চাদেরও স্কুল কলেজ সবই এদিক থেকে, তো আমরা ভীষণভাবে খুশি ওনার কাজে।
রেলকে জানানো হতো, কিন্তু রেল কোনো মানতেই মানে কাজ করতো না। ঠিক আছে, আমাদের বিধায়কদা উনি মানে সমস্যাটা সমাধান করেছেন এতদিন পর। এখন জল জমাটা একদমই নেই।
howrah থেকে ক্যামেরায় রাজু ভূঁইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News 18 Bangla.
জল ছেড়েছে ডিভিসি, এতে বাংলার নানা জায়গা ভেসেছে। এই ইস্যুতে বিধানসভা থেকে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। তার দাবি, এটা ম্যানমেড বন্যা। নিশানা করলেন কেন্দ্রীয় সরকারকেও।
কয়েকদিন আগেই বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হয়, তখন জল ছাড়তে শুরু করে ডিভিসি। এর জেরে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা ভেসে যায়। এ নিয়ে মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী সুর সপ্তমে। তিনি দাবি করেন, আমাদের এখানে বন্যাটা ম্যানমেড, না জানিয়ে জল ছাড়ছে ডিভিসি, আমাদের রাজ্য ভেসে যাচ্ছে। ডিভিসি ছাড়া জলে ঘাটাল ভেসে যায়, আরামবাগ, খানাকুল, গোঘাট ভেসে যায়। মুখ্যমন্ত্রী এদিন বলেন, এতদিন জানতাম বন্যা নিয়ন্ত্রণ কেন্দ্রের আওতায় পড়ে, বিহার ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হচ্ছে, বন্যা নিয়ন্ত্রণের টাকা নিয়ে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ভুটান আর নেপালের জলে ভাসছে উত্তরবঙ্গ, তিস্তার উপর সিকিমের ড্যাম দূষণ বাড়াচ্ছে, তিস্তার শ্বাস প্রশ্বাস কমিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, ইন্দো ভুটান রিভার কমিশন থেকে কেন বাংলাকে বাদ দেওয়া হয়েছে? সম্প্রতি ডিভিসি ছাড়া জলে ভেসে যায় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। প্রতিবারই বর্ষায় এই চেনা ছবি। এ প্রসঙ্গে এদিন কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকাই দিল না কেন্দ্র, রাজ্য নিজের টাকায় মাস্টার প্ল্যান করছে, বাজেট থেকে টাকা দিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেলে মেদিনীপুর চন্দ্রকোনার বাসিন্দারা বাঁচবেন। 2 বছরে কাজ শেষ হবে। জমি নিয়ে সমস্যা হলে রুট ঘুরিয়ে নিতে চেষ্টা করুন, বসতি এলাকায় যেন কোনো সমস্যা না হয়। News 18 Bangla.
পুকুর ভরাট রুখতে কড়া মুখ্যমন্ত্রী। বিধানসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, কোথাও পুকুর ভরাট হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
কোথাও পুকুর ভরাট, কোথাও আবার জলাশয় ভরাট, এসব রুখতে কড়া মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেক পুরসভা নিজের ইচ্ছে পুকুর ভরাট করে দেয়, বোঝে না পুকুর ভরাট করলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এ নিয়ে পুরনগর উন্নয়ন দফতরকে বলেছি, পঞ্চায়েত দফতরকেও বলেছি। পুকুর ভরাট করে ইচ্ছে মতো বাড়ি তৈরি হচ্ছে, দমকল অ্যাম্বুলেন্স ঢুকবে কিভাবে? এরপরে আরও সুর চড়ান মুখ্যমন্ত্রী, হুঁশিয়ারি দিয়ে বলেন, জোর করে পুকুর ভরাট করলে কড়া ব্যবস্থা নেব, নো কম্প্রোমাইজ। কড়া ব্যবস্থা নেবে পরিবেশ দফতর, স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। সোমবার রাজারহাটে জলাশয় ভরাটের খবর দেখায় News 18 Bangla. রাজারহাটের বিষ্ণুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রেকজোয়ানি, এখানে ৫ বিঘের বিরাট জলাশয়। এই জলাশয় ভরাট করে ফ্ল্যাট তৈরির ছক কষা হচ্ছে বলে অভিযোগ। অভিযোগের আঙুল একটি বেসরকারি সংস্থার দিকে। এর বিরুদ্ধে সরব হন স্থানীয়রা। তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এই মামলায় বৃহস্পতিবার পর্যন্ত জলাশয় ভরাটের কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
শুধু রাজারহাটে জলাশয় ভরাট নয়, কখনো দক্ষিণ 24 পরগনার জয়নগর, কখনো উত্তর 24 পরগনার পানিহাটি, কখনো আবার নদিয়া, নানা জায়গায় পুকুর ভরাটের অভিযোগ উঠেছে। এসব রুখতেই বিধানসভা থেকে সাবধান করে দিলেন মুখ্যমন্ত্রী। News 18 Bangla.
সরকারি হাসপাতালে বেহাল নিকাশি, বৃষ্টি হলেই সিটি স্ক্যান রুম জলে থই থই। এর জেরে বিকল হয়ে গিয়েছে সিটি স্ক্যান মেশিন। 1.5 মাস ধরে পরিষেবা বন্ধ। রামপুরহাট মেডিকেলে রোগীদের ভোগান্তি চরমে।
এটা সরকারি হাসপাতাল, 1.5 মাস ধরে বন্ধ সিটি স্ক্যান পরিষেবা। এ নিয়ে সিটি স্ক্যান রুমের বাইরে টাঙানো রয়েছে নোটিশ। বীরভূমের রামপুরহাট মেডিকেল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। এমন গুরুত্বপূর্ণ হাসপাতালে নিকাশি ব্যবস্থা বেহাল, নর্দমা আবর্জনায় ভরা। অভিযোগ, দীর্ঘদিন পরিষ্কার করা হয় না। বৃষ্টি হলে দুর্ভোগ বাড়ে, তখন সিটি স্ক্যান রুমে জল ঢোকে। মাস দেড়েক আগে সেই নোংরা জলে বিপত্তি, একমাত্র সিটি স্ক্যান মেশিন খারাপ হয়ে যায়। তখন থেকে পরিষেবা বন্ধ। এতে রোগীর পরিজনদের দুর্ভোগের এক শেষ। অনেকেই বাধ্য হচ্ছেন বাইরে থেকে সিটি স্ক্যান করাতে।
সরকারি হাসপাতালে যেটা সুযোগ সুবিধা পাওয়ার সেটা কেউই পাচ্ছে না। সিটি স্ক্যানের যেটা সম্ভব দেখছি, তারপরে পয়সা দিয়ে বাইরে করতে হচ্ছে, যে কোনো পরিষেবাই ঠিক নেই এখানে। বাথরুম থেকে নালা থেকে কোনো পরিষেবাই ঠিক নেই।
বড় একটা বোর্ডে লিখেছে ওরা যে মেশিন খারাপ, তারপরে শুনলাম 1.5 মাস থেকে বন্ধ আছে। জনসাধারণ এতটাই বিপদে পড়ছে, এতটা অসুবিধায় পড়ছে যে বলার নেই আর কি।
অভিযোগ, এই সরকারি হাসপাতালের বেহাল নিকাশির কারণে বারবার বিপত্তি। গত ফেব্রুয়ারিতে এক্স রে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, তারপর এপ্রিলে এক্স রে পরিষেবার সঙ্গে সিটি স্ক্যানও বন্ধ হয়ে যায়। এবার বন্ধ সিটি স্ক্যান।
একটু বৃষ্টি হলেই জল ঢুকে গিয়ে মেশিন নষ্ট করছে, সেই জন্য ওই মেঝেটা আমরা উঁচু করবো 8-9 ইঞ্চি। ফলে সেইটা উঁচু করতে একটু সময় লাগবে, মেশিনটাকে খুলে ডিইনস্টল করতে হবে, এটা তো একটু সময় লাগবেই। এখনকার পেইনটা পরবর্তী সময় আমাদের একটা গেইন হয়, আমরা সেই দিকে এগোচ্ছি আর কি।
আমি অনুরোধ করেছি জায়গাটা শিফট করা হোক। জায়গাটা শিফট করলে এই পরিষেবাটা চালু করা সম্ভব হবে তাড়াতাড়ি।
বীরভূম থেকে অক্ষয় ধীবর, News 18 Bangla.